ওই হাঁসটা।
ওই যে
ওরে বাবা রে, সেই মাছ সবগুলো এখন এখানে আসছে, দেখেন একবারে ধারে আসছে। এই মাছগুলো হচ্ছে কি একেবারে ধরা যায়, আপনি দেখেন মাছ একবারে হাতের কাছে, ইচ্ছা করলেই কিন্তু ধরা যায় মাছগুলা। একটু খাবার কই, আসুন আসুন, একটু দাও, একটু ভালো করে মাছ দিয়ে দিলে মাছ ধরা যাবে।
দাঁড়াও, আসতে দাও,
হাতে নিয়ে আবার কামড় দেয় মাছ?
না, কামড় দেয় মাছে কামড় দেয়নি।
হ্যাঁ, আমার তো ভয় লাগে, হাতে যদি কামড় দেয়।
আসতে দাও, আসতে। পিছলা যাবো গা, পিছলা যাবো গা।
না, হাতে কামড় দিতে পারে কিন্তু।
আস্তে আস্তে সময় দাও একটু।
একটু দূরে থেকে দাও ওই
খাবার
ওই যে
হাঁসটা। ওই হাঁসটা খাই দাও।
আবার দেন আব্বু। না, হাঁসলে একবার দিলে সব হাঁস দৌড়ে আসবে।
দেন, না
ও না না না,
আব্বু এখানে একটু দেন, ও ধরতে চাইতেছে।
হাসে দেন, হাসে দেন। মাছ এখানে কয়টা দেন, আমি একটু মাছ ধরি একটা, দেখি ধরা যায় কিনা।
ওই পিচ্ছি হাঁসটা রেখে দাও,
ওই যে
বাবা, ওরা কিন্তু খুব চালাক, ওরা জানে আমি এখানে আছি, ধরবো।
আচ্ছা, সবর করো না, দিবে লাগছে তো।
ইচ্ছে নেই দাও।
ও একটা নি ধরা যায়,
ওই যে কালার ওই যে ধরছে, ধরছিল তো।
হ্যাঁ, কিন্তু এই তো,
ধরছিলাম কিন্তু। অনেক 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 শক্তি কিন্তু এগুলার।
শক্তি আছে না,
হ্যাঁ,
আর পিছলাও তো অনেক।
পিছলে না,
ঝাড়া দিয়ে দেয়।
এরা বুঝছো তুমি।
নেট থাকলে মাছ ধরা যেত না, একটা নেট থাকলে।
নেট থাকলে, হ্যাঁ নেট থাকলে ধরা গেছে। ওই যে
এই রে, আমার হাতটা বেশি ছুঁয়ে দেখে হয়েছে। এদিকে আসো, এদিকে আসো মন্টুর, এদিকে আসো। আমার এদিকে কেন আসে না? বুঝছে আমি ধরবো। একটা আসতেছে,
ফাঁকে থেকে যায়।
দেখছেন ওরা অনেক চালাক কিন্তু। হ্যাঁ।
ওই যে।
এই ধরছিল।
হয়েছে, আসো।
<laughs>